আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে উঠে দেখি খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা শীতল পরিবেশ, তো ভাবলাম যে একটু ভিডিও করি। তারপরে আমি নাস্তা করে নিলাম, ভাজি ছিল, রুটি ছিল আর চা। চা ছাড়া তো আমার চলবেই না, কারণ চা এটা আমাকে খেতেই হবে, অল টাইম এটা খেয়ে অভ্যাস হয়ে গেছে। তারপরে আজকে একটু পাবদা মাছ রান্না করব। আজকে অবশ্যই একটু বিকেলে ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে হচ্ছে আজকে আমার আমি একটা মেয়ে বানিয়েছি, উকিল মেয়ে আর কি বলে। তো আমার মেয়ের আবার মেয়ে হয়েছে, তার মানে আমি নানি হয়ে গেছি। আসলে নানি হওয়ার আনন্দটাই অন্যরকম, খুশিটাই অন্যরকম। খুব ভালো লাগতেছে শোনার পর থেকেই যে কখন যাব ওকে দেখব। তো সেই কারণেই রান্নাবান্না শেষ করে ভাবলাম যে বিকেলে গিয়ে একটু দেখে আসি নাতিনকে। তো ও সিজারে হয়েছে, আসলে এখন তো সিজার ছাড়া বেবি হয়ই না। আলহামদুলিল্লাহ মা মেয়ে দুইজনই নাকি সুস্থ আছে। তো বিকেলবেলা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো ভাবলাম যে ভিডিওতে আসলে রান্নাবান্নার কথা প্রতিদিন এত বলার কি আছে, যেহেতু আজকে আমার নাতিন এসেছে, তার মানে আমার সতীন এসেছে, এই জন্য তার কথাটাই শেয়ার করি এই কারণেই। কারণ রান্নার ভিডিওতে তো আসলে রান্না কিভাবে কি করতেছি সবাই দেখতেছে, জানতেছে, সবাই রান্না করতে পারে, কিন্তু তারপরেও জানি না কেন ও হইছে শোনার পর থেকে আমার খুব খুশি লাগতেছে যে আমার নাতিন হয়ে গেছে। এটা খুবই মজার বিষয়। তারপরে ওকে হসপিটালে দেখেছি, দেখার পরে আসলে আর ই করা হয় নাই, ওইখানে ওরকম পরিবেশ ছিল না যে ভিডিও করব। তারপর আমার বান্ধবীর সাথে একটু ঘুরতে গিয়েছিলাম, ওকে বললাম যে চল প্রচণ্ড গরম, একটু ফালুদা খাই। তো ফালুদা খেতে গিয়ে যে কি একটা অবস্থা, ফালুদাতে এত মিষ্টি ছিল যে খাওয়ার পর আমার খুব অস্বস্তি হইতেছিল। আমি আসলে মিষ্টি খাবার অতটা খেতে পারি না। তারপর ওরে বললাম যে তাড়াতাড়ি আমাকে ঝাল কিছু খাওয়া। এখন ঝাল কি খাবো খুঁজতে খুঁজতে পরে আমরা গিয়ে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে ঝালমুড়ি খেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।